কেন্দ্র সরকারকে দিতেই হবে। এক একটা প্রশ্ন পনেরো থেকে চল্লিশ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে, অথচ নিচের
বারে বারে ট্রেন দুর্ঘটনার প্রতিবাদে, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নীটের দুর্নীতির প্রতিবাদে তমলুকে বিক্ষোভ, এস ইউ সি আই কমিউনিস্ট দলের বিক্ষোভ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ বারে বারে ট্রেন দুর্ঘটনায় বহু মানুষের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে, ব্যাপক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সকালে তমলুক হাসপাতাল মোড়ে বিক্ষোভ মিছিল করে এস ইউ সি আই। দলের পক্ষ থেকে দাবি ব্যানার সহ সংগঠিত করে হাসপাতাল মোড়ে ক্ষুদিরাম মূর্তির পাদদেশ সহ এলাকা জুড়ে, পরে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতাল গেটে বিক্ষোভ দেখান। কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের তমলুক সাংগঠনিক লোকাল কমিটির সম্পাদক জ্ঞানানন্দ রায়, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শিলা দাস, জেলা কমিটির সদস্য অরুণ মাইতি, শম্ভু মান্না প্রমুখ।
বিক্ষোভ প্রদর্শন করেছিলাম তমলুক হাসপাতাল মোড়ে। বিষয়টি হলো, কেন্দ্রীয় সরকার পরিচালিত নিটের পরীক্ষার যে দুর্নীতি এবং গতকাল যেভাবে দার্জিলিংয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনার প্রেক্ষিতে আমাদের আজকের বিক্ষোভ। এই বিক্ষোভে আমাদের দলের যে মূল বক্তব্য, এই নিট পরীক্ষা আবারও প্রমাণ করল পুঁজিবাদী ব্যবস্থাকে রক্ষা করার জন্য সে কেন্দ্র অথবা রাজ্য যেই যেই দলই হোক না কেন, তারা বাস্তবে যে দুর্নীতিপরায়ণ সরকার শিক্ষার চাকরির ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি ঘটিয়েছে, অন্যদিকে কেন্দ্রীয় সরকার নিট পরীক্ষার ক্ষেত্রে মাফিয়া রাজের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের প্রত্যক্ষ প্রশ্রয়ে যে দুর্নীতি ঘটেছে প্রায় হাজার কোটি টাকা দিনে ভারতবর্ষের চিকিৎসা ক্ষেত্রের সেই প্রবেশিকা পরীক্ষায় যেভাবে ম্যানিপুলেট করা হয়েছে, দুর্নীতি করা হয়েছে, প্রশ্নপত্রকে সামনে আনা হয়েছে, পরীক্ষার ব্যবস্থার অত্যন্ত খারাপ দিকটি কেন্দ্রীয় সরকার তথা মোদি গ্যারেন্টি হিসেবে বন্দে ভারতের যে বিরাট প্রচার, সেই প্রচারের আলোকে বাস্তবে রেল স্বাস্থ্যের কোনো চর্চা হচ্ছে না, রেল লাইনগুলোর কোনো সংস্কার হচ্ছে না। বিপুল সংখ্যক কর্মী সংখ্যা কমিয়ে দেওয়ার ফলে এই চূড়ান্ত বিপর্যয়ের দিকে মানুষকে ফেলে দেওয়া হচ্ছে। সামগ্রিকভাবে রেলে সরকারি ব্যবস্থার উন্নয়ন না ঘটালে।
Smart News Bangla. Smart News Bangla.